নমস্কার, Amrita Surlahori তে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া, আজ আবার আপনাদের সঙ্গে শ্রী শ্রী মায়ের কথা নিয়ে আলোচনা করতে এলাম। আমরা গতকাল শুনেছি শ্রী শ্রী মায়ের কন্যা, ঠাকুর মায়ের আদরের কন্যা মা ভবতারিণী দেবীর, বা যাকে আমরা Sreeramkrishna পরিমণ্ডলে যাকে বলা হতো Bosumoti ma, সেই তপস্বিনী মায়ের স্মৃতিতে শ্রী শ্রী maasaradadevi এবং ঠাকুর, ঠাকুরের সঙ্গে সেই ভবতারিণী মায়ের কি সম্পর্ক ছিল, ঠাকুর তার নাম রেখেছিলেন ভবতারিণী। মা তাকে কি বলে ডাকতেন, মা কিভাবে তাকে সব কাজ শেখাতেন। খুব ছোট বয়সে তিনি এসেছিলেন ঠাকুর মায়ের কাছে এবং তার বিবাহ হয়েছিল ঠাকুর মায়ের, ঠাকুরমাই দিয়েছিলেন তার বিবাহ। এই সমস্ত নানা কথা আমরা গতকাল শুনেছি। আজকে আবার সেই বসুমতী মায়ের স্মৃতিকথা থেকেই কিছু কথা শুনব ঠাকুর এবং মায়ের বিষয়ে। চলুন তাহলে শুরু করি। গতকালকের ভিডিওটা আপনারা অনেকেই বলেছেন খুব ভালো লেগেছে, আশা করি আজকেরটাও আপনাদের খুব ভালো লাগবে। শ্রী শ্রী মায়ের কথা, ঠাকুরের কথা সত্যিই মধুর কথা, অমৃত কথা। তাদের এই সমস্ত কথাগুলো শুনলে কিছুটা হলেও অশান্ত মন শান্ত হয়, ভারাক্রান্ত মনে শান্তি আসে এবং মনে হয় যে সত্যি ঠাকুর মা এমনি করে আমাদের পাশেও সর্বদা রয়েছেন। শুরু করছি তাহলে। পীতাম্বর ভাণ্ডারীর মেয়ে Dakhinaswar গাঁয়ের দু এক তিনজন খেলুড়ে সমবয়সী রোজ আসত। তারাও মার ও ঠাকুরের খুব আদরের ছিল। তাদের সাথে কত কি খেলতাম, ছুটোছুটি, গাছের ডালে উঁকিঝুঁকি, খাওয়া, হাঁসপুকুরে সাঁতার, কত কি। তবে ওরই মধ্যে ছুটে এসে মাকে দেখে যেতাম। একদিন বেশ মজা হলো। এই যে ছুটে এসে মাকে দেখে যেত, যেরকম আমরাও দেখুন ছোটোবেলায় বা যে কোনো ছোটো বাচ্চা কী করে, যত কিছুই করুক না কেন খেলায় ভুলে আছে, হঠাৎ করে মার কথা মনে পড়লে আবার এসে একটু মাকে দেখে গেল। যে ভবতারিণী দেবী যিনি, তিনি তো ছোটোর থেকেই ঠাকুরের কাছে থেকেছেন, মায়ের কাছে থেকেছেন, গতকাল আপনারা শুনেছেন। এবার ছোট ছোট শিশুদের সঙ্গে, ওখানকার ছোট ছোট শিশুদের সঙ্গে খেলাধুলো করতেন। তো যখন মনে পড়তো সাথে সাথে এসে একবার মাকে দেখে যেতেন। বলছেন একবার বেশ মজা হলো। ঝামাপুকুরের বাড়ি থেকে এলেন একদল কুটুম, জয়রামবাটি থেকে কলকাতায় গঙ্গা নাইতে এসেছেন।
এই ফাঁকে দক্ষিণেশ্বরে তাদের সারু ও পাগলা জামাইকে দেখতে এসেছেন। দেখতে এসেছেন সারু ঘর সংসার কেমন করছে। সারু, মায়ের যে সারদা নাম, তার থেকেই মাকে সবাই সারু বলে ডাকত এবং মায়ের প্রথম নাম রেখেছিলেন মায়ের মা ক্ষেমঙ্করী, কিন্তু শ্রী শ্রী মায়ের মাসি এসে বললেন মায়ের নাম সারদা রাখতে। আবার এখানে আমরা মায়ের আরেকটি নামের কথা জানব। তো ভবতারিণী দেবী বলছেন যে এই ফাঁকে দক্ষিণেশ্বরে তাদের সারু ও পাগলা জামাইকে দেখতে এসেছেন। দেখতে এসেছেন সারু ঘর সংসার কেমন করছে, জোনা ছয়েক হবে। তারা এসেই ঠাকুরের ঘরে সাক্ষাৎ করে নহবতে এলেন। কত কথা হচ্ছে, গ্রামের পুরনো কথা। আমি তো একপাশে রয়েছি, সব গিলছি। ছোট বাচ্চারা যেরকম বড়দের কথা সমস্ত শোনেন, উনিও তেমন শুনছেন। ওরই মধ্যে একজন মায়ের মতোই হবেন বয়সে বলে উঠলেন, কি রে গাঁদা ফুল, মনে আছে না ভোলানাথ স্বামী পেয়ে জবাকে দিব্যি ভুলে গেছিস? বলেই মায়ের গালে এক ঠোনা দিয়ে খিলখিল করে হেসে উঠলেন। অমনি পাশের আরেকজন জিজ্ঞাসা করলেন, কি রে ভেঙে বল, আমরাও শুনি। মা লাজুক ছিলেন, হাসলেন শুধু। মানে ওই প্রতিবেশী মহিলারা সব এসেছেন, তাদের মধ্যে মাকে নিয়ে এই সমস্ত কথোপকথন হচ্ছে। আর পাশে বসে ছোট্ট ভবতারিণী বসে বসে শুনছেন কথাগুলো, শুনছে আর কি। তো মা লাজুক ছিলেন, মা শুধু হাসলেন। অপর মহিলা বললেন, আমরা একদিন বর্ষাকালে বাড়ুজ্যে পুকুরে নাইতে গিয়ে পা পিছলে পড়ে যাই, কিন্তু কেউ কাউকে ছাড়িনি, জড়িয়েছিলাম। পাশে একজন বুড়ি গোছের মহিলা আমাদের টেনে তোলেন, তখনও আমরা একে অন্যকে জড়িয়ে আছি। তা দেখে তিনি বললেন, তোমরা দুজনে সই বুঝি? আমি তোমাদের নাম দিলাম গাঁদা আর জবা, বুঝলে? খুব মজা হলো। সেই থেকে সারুর নাম গাঁদা, আমার নাম জবা। মায়ের আরেকটি নাম হলো গাঁদা। আমায় সন্ধ্যার কিছু কিছু কাজ প্রতিদিন করতে হতো। ঠাকুর শিখিয়েছিলেন নিজে সঙ্গে নিয়ে গিয়ে। গাজী পীরের তলায় সন্ধ্যাবাতি দেওয়া, তারপর নহবতে মায়ের পুজোর জায়গায় ধূপ ধুনো জ্বালা। মা বসতেন নিয়ম করে। সন্ধ্যায় যারা নহবতে থাকতো তারাও বসত মাকে ঘিরে। আমি তোর মার গা ঘেঁষে বসে থাকতাম। ঠাকুরের দিকে যতটা না চোখ দিতাম, বেশি দেখতাম মাকে। তার এক অদ্ভুত মূর্তি তখন। ওইদিকে মন্দিরে মন্দিরে চলছে আরতি, ঠাকুরের ঘরে হরিনাম, গঙ্গার বুকে জ্বলে উঠেছে চারপাশের দীপবলি দীপাবলির প্রতিচ্ছবি, এক দিব্য পরিবেশ। মানে চারিদিকে সন্ধ্যা আরতি হচ্ছে, ঠাকুরের ঘরে হরিনাম হচ্ছে, গঙ্গার বুকে সেই আলো জ্বলছে, যে ব্রিজের ওপরে যে আলো জ্বলে আজও আমরা দেখি আরও উজ্জ্বল, তো বিভিন্ন আলো জ্বলছে চারিদিকে। তো এক দিব্য পরিবেশের সৃষ্টি হয়েছে। মানুষ তখন যেন মানুষই থাকে না, সব ভুল হয়ে যায়। এ ছিল নিত্যকার জীবনের এক অবিচ্ছেদ্য অংশ, ভোলা যায় না। শিশু মনের অনেক কথা বিস্মৃতির গহ্বরে ডুবে গেছে, কিন্তু সেই ছন্দবদ্ধ সান্ধ্য আবেশের ছোঁয়া রেশ মুছে যায়নি আজও। ঠাকুর বলতেন, সকাল সন্ধ্যা সব কিছু ফেলে ঈশ্বরের নাম করবি। নাম করাতেন নিজে হাততালি দিয়ে। বলতেন, গলা খুলে কর, ভেতরের সব বদ জিনিস বেরিয়ে যাবে, দেহ মন পবিত্র হবে। আজ তিনি তেমন করে পাশে নেই, কিন্তু সন্ধে হলেই কে যেন আজ কণ্ঠে কণ্ঠ মিলিয়ে হরিনাম রামনাম করেন, বেশ শুনতে পাই। এ তাঁরই কণ্ঠ, বাঁশির মতো সুর ধরে আছে। কি সৌভাগ্যবতী ছিলেন তিনি যে ঠাকুর মায়ের আদরের কন্যা হয়ে ঠাকুর মায়ের কাছে সম্পূর্ণ মানুষ হচ্ছেন। একটু একটু করে, তিল তিল করে তাদের আদর দিয়ে, ভালোবাসা দিয়ে ঠাকুর এবং মা তৈরি করছেন সেই ভবতারিণীকে। সন্ধ্যার পর সব চুকে গেলে ঠাকুরের ঘরে যেতাম। ঠাকুর তখন প্রায় একা বসে আনমনা হয়ে থাকতেন, বড় কথা বলতেন না, কেবল বলতেন, ওরে ওইখানে জলচৌকিটার উপর প্রসাদ রাখা আছে, নহবতে দিয়ে আয়, আর তোরটাও রাখা আছে, খাবি আয়। আমি নহবতে মাকে প্রসাদের থালা দিয়ে নিজেরটা খেয়ে ঠাকুরের ছোট খাটে শুয়ে পড়তাম আর ঘুমোতাম। অনেক রাতে মা নিয়ে যেতেন নহবতে, তখন ঘুম ভেঙে যেত। মা, আমি আর অন্য কেউ থাকলে রাতের খাওয়া খেতাম। পরে মার কোলের কাছে শুয়ে গল্প শোনার বাই ধরতাম। মা জিজ্ঞাসা করতেন, আজ তিনি মানে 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 হচ্ছে ঠাকুর কি বলেছেন মনে আছে, বল তো শুনি। শুনতেন, আবার নিজেও অনেক কথা বলতেন। মানে মা জিজ্ঞাসা করছেন যে আজ তো ঠাকুরের ঘরে গিয়েছিলি, তো ঠাকুর তোকে কি বলেছে বল তো শুনি, বলে সেগুলো শুনে টুনে নিয়ে মা আবার নিজেও অনেক কথা বলতেন। একদিন গল্প চলছে, মাকে বললাম, তোমার নাম তো গাঁদা, তোমার সইয়ের নাম জবা, তাই না? ওই সেদিন যারা জয়রামবাটি থেকে এসেছিল বললে, আমিও তোমাকে গাঁদা ফুল দিদি বলে ডাকবো, কেমন? মা বলেন, কেন রে, মা ডাকতে ভালো লাগে না? তা না, তবু গাঁদা ফুল দিদি ডাকবো। মা না বললেন না, মনে হলো অসম্মতি নেই। আমি তারপর থেকে মাকে গাঁদা ফুল দিদি ডাকতাম, মাও সাড়া দিতেন।
মা গল্প বড় একটা করতেন না। একটা জিনিস খুব লক্ষ্য করেছি, মা যখন যে কাজই করুন না কেন ঠোঁট নড়ছে। একদিন খুব মজা হয়েছে। মা আমাকে বললেন, ভবি দেখ, আমি একটু ঠাকুরের ঘর থেকে আসছি খাবার জলটা রেখে। বললাম, আমাকে দাও রেখে আসি। মা দিলেন না, বললেন, তুই বরং উনুনের কাছে বসে দেখ ডালটা উথলে না পড়ে, ফুলে উঠলে জল ঢেলে দিস সামান্য, বুঝলি? মা চলে গেলেন, বলে গেলেন এখন ঘরে অন্য কেউ নেই, চট করে দিয়ে আসি। মাও গেছেন, জলও ফুটছে। আমি তো এক দৃষ্টে চেয়ে আছি, ফুটলেই জল দেব। মুখে মার মতো বিড়বিড় করছি। মাকে রাধার সময় করতে দেখেছি কি না, ঠোঁট নাড়ছি মাত্র। জল ফুলে উঠেছে। বাঁ হাতে জলের পাত্র নিয়ে জল ঢালতে গেছি। মা এলেন, বললেন, সর ভবি, মুখে কি বিড়বিড় করছিস? কিছু না, ভবি বলল, কিছু না, তুমি রাধার সময় তো ওই রকম করো, দেখেছি তাই। মা হেসে বললেন, ওরে পাগলি, আমি কি করি, ওইটুকু মেয়ে লক্ষ্য করেছিস? আমি বিড়বিড় করি না, ঠাকুরের নাম করি, ওকে জপ বলে। মা বললেন যে ওকে জপ বলে। কাজের মাঝে মাঝে ভগবানের নাম করতে হয়, তবে কাজ ভালো হয়। এখন যা, ঠাকুরের ঘরটা একটু মুছে দিয়ে আয়, আগে ঝাঁট দিয়ে নিস। ছুটে ঠাকুরের ঘরে গেলাম। ঝাঁট দেওয়া মাথায় উঠল। দেখি নরেন্দা এসেছেন, সঙ্গে আরও দুজন। নরেন্দা আমাকে দেখেই বললে, দেখ শাকচুন্নি, ওই কলসি থেকে জল গড়িয়ে খাওয়া, তেষ্টা পেয়েছে। আমি তো বেঁকে বসলাম, বলে ফেললাম পারবনি, তুমি আমাকে বিশ্রী নামে ডাকো কেন? নরেন্দা হেসে হাত ধরে টেনে কোলের কাছে নিয়ে বললেন, ওরে শাকচুন্নি, তুই তোর ওই হাত দিয়ে জল তামাক খাওয়ালে আমার মতো সুন্দর হয়ে যাবি, তবে তো সুন্দর বর আসবে। এখন ছুটে গিয়ে এক গ্লাস জল দে, আর তামাক সেজে আন এক ছিলিম। ঠাকুর ঘরে নেই, আমার ঝাঁট দেওয়াও আর হলো না। জল দিলাম। তামাক সাজতে তেমনি জানি না, তবু বারান্দায় হুঁকো ছিল। কলকে একটা নিয়ে নহবতে গেলাম। মা আমাকে দেখে জিজ্ঞাসা করলেন, ঝাঁটপাট করেছিস তো, না নরেন্দা এসেছেন? তখন ভব ভবতারিণী দেবী বললেন, ভবি বললেন যে না, নরেন্দা এসেছেন, ঠাকুর ঘরে নেই, তামাক সাজতে বললেন। আমি কি তামাক সাজতে জানি?
মা বলছেন, নে, জানতে হবে না তোকে, দে আমাকে কলকেটা। মা উনুন থেকে একটা চিমটে দিয়ে আগুন দিলেন, একটা নারকেলের মালায় কলকে বসিয়ে দিয়ে বললেন, নিয়ে যা। এমন পরিপাটি দেখে নরেন্দা বললেন, করেছিস কি, কে এমন করে সাজিয়ে দিলে? আমি বললাম, কেন মা? অমনি নরেন্দা মাথায় হাত দিয়ে বলে উঠলেন, ওরে শাকচুন্নি, করেছিস কি, সর্বনাশ, আমি এখন ওই কলকেতে তামাক খাই কি করে? দাদা কলকে নিয়ে একবার মাথায় ছোঁয়ালেন, তারপর নিজেই উঠে তামাক সেজে খেলেন। সত্যি এই সমস্ত কথাগুলো মায়ের, ঠাকুর মা স্বামীজির এই যে স্মৃতিকথা থেকে আমরা পাঠ করছি বা বিভিন্ন জনের কথা থেকে আমরা জানতে পারছি ঠাকুর মা স্বামীজির কথা, সত্যি মানে কি বলবো, এগুলো শুনলে মধুর কথা, এগুলো এগুলো যত শুনি তত ভালো লাগে। এবং মায়ের এই যে ছোট্ট ছোট্ট কাজ শেখানো, ছোট্ট ছোট্ট জিনিস শিখিয়ে দেওয়া, এগুলো কিন্তু সেদিন ভবতারিণীকে শিখিয়েছিলেন, শুধু তাই নয়, আমাদের জন্যও আজকে দরকার, আমাদেরও এগুলো জানা দরকার। আরও আগামীকাল আমরা জানব যে ভবতারিণী দেবীকে কি সুন্দর করে মা সংসারের খুঁটিনাটি কাজ শেখাচ্ছেন, মেয়েদেরকে কিভাবে চলতে হয় তা শেখাচ্ছেন। শুধু ভবতারিণী দেবীকে নয়, যা শেখাচ্ছেন যুগ যুগ ধরে আমাদেরকেও মা। মায়ের এই বইগুলো মাকে আমরা তো প্রত্যক্ষ পাই না, কিন্তু এইভাবেই আমরা মাকে পাই। মায়ের এই জীবনে নানা কথা যত স্মরণ মনন করি, যত আলোচনা করি, তত কিন্তু আমাদের মনের অনেক সংশয় দূর হয়। যেমন একটা কথা বলতে পারি আমি, এই প্রসঙ্গে দুটো তিনটে ভিডিও আছে যে এই জপটা কিভাবে করব, ধ্যানটা কিভাবে করব, কতটা জামা কাপড় ছাড়তে হবে, কতটা সূচি অসুচির বিচার করতে হবে, এ প্রসঙ্গে মা যেসব কথাগুলো বলেছেন তা থেকে কিন্তু আমি যত আলোচনা করছি, যারা শুনছেন তাদেরও নিশ্চয়ই উপকার হচ্ছে। তো আলোচনা করতে করতে, এবং শুধু মা নয়, ঠাকুরেরও একই কথা। ঠাকুর বলছেন যে, মা যেমন বলছেন যে শুচিবায়িতা, শুচিবায়িতা মন থেকে সরাতে হবে, মনের মধ্যেই সব। আবার ঠাকুর বলছেন অনুরূপ কথা যে আমাদের শরীরের মধ্যেই তো সব আছে, রক্ত, মাংস, মল, মূত্র সমস্ত কিছু। তাহলে এই যে আমরা শুচিবায়িতা করি, এই যে চান করে উঠেছি আমাকে কেউ ছুঁয়ো না, কেন না সে একটা রান্না করছে বা সে একটা কাজ করছে, আমাকে ছোঁয়া যাবে না। এই যে আমাদের যে একটা ধারণা, এই যে আমাদের একটা কি বলবো একরকমভাবে আমরা তৈরি হয়েছি। তো সেই সংস্কারগুলো না মুছে যায় যখন ঠাকুর মায়ের এই সমস্ত কথাগুলো পড়ি না, তখন বুঝি প্রকৃতই এই যে আমাদের মন, এই যে আত্মা, এই আত্মা শুদ্ধ হলে, মন শুদ্ধ হলেই সব। আর মন শুদ্ধ তখনই হবে যখন আমরা এই সমস্ত কুসংস্কার, এই সমস্ত আচার বিচার, হ্যাঁ নিশ্চয়ই নোংরা কাপড়ে বাথরুম থেকে এসেই ঠাকুর ঘরে ঢুকে সেই কাজটা করব না, বা বাথরুমে যাব যে জামা কাপড় পরে সেটা পরেই ঠাকুরকে এ করবো না, কিন্তু যেটুকু না করলে নয় সেইটুকু। তো মা ঠাকুর এইগুলো কিন্তু আমাদেরকে শেখাচ্ছেন। ঠিক তেমনই এই যে বিভিন্ন জনের এই যে কথাগুলো আমরা যত জানছি, তারা কিভাবে মায়ের সান্নিধ্য পেয়েছেন, মা কিভাবে তাকে ছোট ছোট জিনিস শিখিয়েছেন, তত কিন্তু আমরাও শিখছি তাদের সাথে সাথে। আশা করি গতকালকের মতন আজকের আলোচনাও আপনাদের সকলের খুব ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলের নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনারা তার নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবেন। ঠাকুর মায়ের সঙ্গে থাকতে অমৃত সুরলহরীর সঙ্গে থাকুন। ঠাকুর মায়ের ভাবধারা জানতে Amrita Surolahori পরিবারের সঙ্গে থাকুন। ঠাকুর মায়ের কাছে প্রার্থনা করি আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। তাদের চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের ভিডিও আমি এখানেই শেষ করব। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী ভিডিওতে। হরি ওম তৎসৎ। Sreeramkrishna অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ।